কিন্তু এটা কিন্তু সদর, এটা সদর পার্ট। এটা হচ্ছে আমরা এই যে আমরা কাপড়ের যে যেমন নাম লেখাগুলো আছে, যেমন এই যে কাপড়ের যেমন রায়মন্ড লেখা আছে কাপড়ের, এটা হচ্ছে আপনাদের সদর পার্ট। এটা হচ্ছে উল্টা পার্ট। উল্টা পার্টটা আমরা নিয়ে নেব কাটিং এর জন্য, কেননা আমাদের আমাদের উল্টা পার্টটা নিতে হয় এই কারণে যেন আমাদের যে মার্কাগুলো করব আমরা, মার্কাগুলো সব ভেতরে ঢুকবে, মানে উপরে শো করবে না মার্কাগুলো, এই জন্য আমরা কাপড়টা উল্টা পাশে বিছিয়ে নেই। তার এখন দেখেন এভাবে আমি উল্টে নিয়েছি, কারণ আমাদের উপরের দিকে আমাদের কোনো দাগ রাখা যাবে না, আমাদের দাগগুলো সব ভেতরেই থাকবে, তাই আমরা উল্টা পাশে আমাদেরকে কাটিংটা করতে হয়। আচ্ছা, এখন আমরা দেখেন প্রথমে আমরা এখানে আমাদের মানে এখানে যে একটা কম বেশি অংশ আছে এটা আমরা বাদ দিয়ে নিলাম। এটা হচ্ছে আমাদের একুরেট মাপ। আমাদের একুরেট মাপটাই আমাদের চকটা গেল। আচ্ছা, তারপর এখানে আমরা সোয়া এক ইঞ্চি বাদ দিয়ে দেবো, মানে এখানে বেলের জন্য। আর আমাদের লম্বা হচ্ছে একত্রিশ ইঞ্চি। প্যান্টটা কিন্তু লম্বা প্যান্ট, এটা কিন্তু হবে আপনার ন্যারো স্টাইলের প্যান্ট, ন্যারো প্যান্ট হবে। আচ্ছা, লম্বা হচ্ছে একত্রিশ, লম্বা একত্রিশ, এই যে একত্রিশ বরাবর আমরা লম্বা দিয়ে দিলাম। নিচে কোনো ফোল্ডিং হবে না, এটা আমরা দুই ইঞ্চি আড়াই ইঞ্চি এরকম নিতে পারি। এটা আমি আড়াই ইঞ্চি নিলাম নিচের ভাঙার জন্য। তারপর এখানে হচ্ছে আমাদের এখানে এখানে হচ্ছে আমাদের দেখতে পাচ্ছেন আমাদের স্লিপের অংশটা দেখেন, লম্বা হচ্ছে একত্রিশ, একত্রিশ দিয়ে দিয়েছি। এখন আমাদের কিন্তু আমরা হাইয়ের মাপটা দরকার। হাই হচ্ছে চব্বিশ, চব্বিশ ইঞ্চি হাই, না ইয়া সাড়ে চব্বিশ, সাড়ে চব্বিশকে তিন ভাগ করলে আমাদের হচ্ছে তিন ভাগের এক অংশ নেব। তাহলে সাড়ে চব্বিশ হচ্ছে আপনাদের তিন আসছে চব্বিশ। আচ্ছা, আমরা দুই পয়েন্ট যদি বেশি নেই কোনো সমস্যা হবে না। এ দেখেন আটে আমরা সাড়ে আট নিয়ে নিলাম। আচ্ছা, তারপরে এখানে দেখেন এখানে আমরা বরাবর এই মার্কাটা দেবো, তারপর এখানে আমরা মার্জিনটা দিয়ে দেবো। আচ্ছা, এখানে আমরা কিছু অংশ এখানে বাদ দিয়ে দেবো, এখানে হাফ ইঞ্চির মতো বাদ দেবো। এটা আমাদের মানে দিতে হবে, আমাদের শেপের কারণে এটা কোনো সময় প্রয়োজন হয়। আচ্ছা, এখন দেখেন এখানে হচ্ছে আমাদের তেইশ ইঞ্চি হচ্ছে আমাদের রান, তেইশ ইঞ্চি রান। এই যে রানটা হচ্ছে এখানে, এটা হচ্ছে রান, এটা হচ্ছে তেইশ ইঞ্চি।
এই যে তেইশ, লম্বাটা হচ্ছে আমাদের লম্বা হচ্ছে একত্রিশ। আপনাদেরকে এখানে লিখে দেই, তাহলে আপনারা আপনারা জিনিসটা বুঝতে সহজ হবে। এটা হচ্ছে আপনাদের লেন্থ মানে লম্বা। আচ্ছা, কোমরটা হচ্ছে এখানে বত্রিশ ইঞ্চি, এই যে বত্রিশ হচ্ছে কোমর। আচ্ছা, হাইটা এখানে দেখালাম, হাইট হচ্ছে সাড়ে চব্বিশ, হচ্ছে এখানে হলো টোয়েন্টি ফোর পয়েন্ট ফাইভ মানে সাড়ে চব্বিশ। তাহলে এটা আপনারা দেখতে পারলেন। আচ্ছা, এটা হচ্ছে তেইশ ইঞ্চি, এটা আপনারা বুঝতে পারলেন তেইশ, তেইশের অর্ধেক হচ্ছে তেইশ। সেখানে যেমন তেইশ, তেইশকে আমরা অর্ধেক করলে আমাদের যা আসে, তেইশের অর্ধেক হচ্ছে আমাদের এই যে হচ্ছে আমাদের সাড়ে এগারো, এই যে সাড়ে এগারো নিলাম, সাড়ে এগারো। তাহলে এখান থেকে আমাদের সাড়ে এগারো হলো, এখান থেকে আমাদের হচ্ছে দেড় ইঞ্চি আমাদের এখানে ফেলাইয়ের যে ফেলাই যে আমাদের কাটতে হয়, ফেলাই যে আমাদের এখানে শেপটা দেড় ইঞ্চি। তারপর এখান থেকে আমাদের একটা মার্কা হবে এই যে মধ্যস্থলে এখানে এই যে বরাবর। আচ্ছা, এখান থেকে আপনারা দেখতে পারলেন, এখান থেকে আমাদের যে অংশটা, এখান থেকে দেখেন সাত ইঞ্চি আছে, এই বরাবর কিন্তু আমাদের এটা মিডলটা করতে হয়। কোনো সময় এটা আমাদের এটা লুজ প্যান্ট না একবারে, এই কারণে আমাদের কাপড়টা হয়ে যাবে। আচ্ছা, এখানে এখান থেকে সাত ইঞ্চি আছে, এখান থেকে সাত ইঞ্চি, তো এখানে সাত ইঞ্চি নেবো না, আমাদের শেপটা আর একটু ভালো হয়। এখান থেকে যদি এক ইঞ্চি কম নেই, দেখেন এই যে এক ইঞ্চি কম নিলাম, এটা হচ্ছে আমাদের মিডল। এখান থেকে আমাদের এখন একটা বরাবর একটা শেপ টানি, দেখেন এখান থেকে যে বরাবর, এটা হচ্ছে আমাদের এই শেপটা, এইটা হচ্ছে আমাদের মেইন মিডল মাপ, মানে দর্জিদের ভাষায় এটাকে ক্রিজ বলা হয়। এটা আমাদের পুরা স্টেট এখানে আমাদের প্যান্টের যে ভাঙাটা হবে বরাবর, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে এইটা। আচ্ছা, তারপর আপনারা এখন দেখেন পায়ের যে মুহুরিটা, মুহুরিটা হচ্ছে সাড়ে বারো ইঞ্চি। তো সাড়ে বারো হচ্ছে সাড়ে বারো, এই যে সাড়ে বারো মানে এটা সাড়ে বারো ওয়ান টুয়েলভ হাফ, দেখতে পারলেন? এটা হচ্ছে আমাদের এই যে এটা হলো এই যে এখানকার মাপ হলো এটা, এই যেটা মাপ। তাহলে এখানে আমাদের এখানে হলো সাড়ে বারো, সাড়ে বারোর অর্ধেক হচ্ছে সোয়া ছয়, এই যে সোয়া ছয়। এখন সোয়া ছয়কে আমরা অর্ধেক যদি করি তাহলে হচ্ছে আমাদের তিন ইঞ্চি এক পয়েন্ট, তিন ইঞ্চি এক পয়েন্ট, এটা হচ্ছে মিডল, তিন ইঞ্চি এক পয়েন্টে এখানে আমরা মিডলটা করলাম। এখান থেকে এখন আমাদের দেখেন এই যে সাড়ে ছয় ইঞ্চি, সোয়া ছয় ইঞ্চি, এই যে সোয়া ছয় ইঞ্চিতে আমরা মার্কাটা দিলাম। সোয়া ছয় সোয়া ছয় হচ্ছে এই যে বারো, ইয়া সাড়ে বারো হবে।
তারপর এখান থেকে আমরা এখন দেখেন, এখান থেকে আমরা ডাইরেক্ট এখান থেকে আমরা এখন এই যে ক্রিসের যে আমাদের শেপটা আসবে সেটা আমরা এখান থেকে আমরা এভাবে একটা ফিতা দিয়ে আমরা বরাবর একটা ইয়ে করে নেব, একটা দাগ দিয়ে নেব। আচ্ছা, এখান থেকে আমরা শেপ এখান থেকে হাফ ইঞ্চি কম কাটবো, এটা কেউ বেশি আরো দেয় আরো কম দেয়, ঠিক আছে? তা আমি এটা দিলাম। আচ্ছা, তারপর এখান থেকে দেখেন এখন এখানকার মাপ হচ্ছে এখান থেকে যে অংশটা, এখান থেকে এই অংশটা যেমন আপনাদের সাড়ে এগারো ইঞ্চি, কত হলো, পাঁচ ইঞ্চি দুই পয়েন্ট আছে, ঠিক আছে? এই যে পাঁচ ইঞ্চি দুই পয়েন্ট এখান থেকেও আমরা ধরবো, এখানকার দূরত্বটা পাঁচ ইঞ্চি দুই পয়েন্ট, দুই পয়েন্ট দেওয়ার পর এখান থেকে আমাদের যে অংশটা দেড় ইঞ্চি, যে দেড় ইঞ্চি দিয়েছি এই দেড় ইঞ্চি আমরা দেবো। এখান থেকে আমাদের কিন্তু এটা একুরেট, মানে এই মাপটা কিন্তু একুরেট, এটা কিন্তু আমাদের এই দিয়ে মাপটা ঠিক থাকবে। কোনো সময় এটা আমাদের দেড় ইঞ্চি দেই, দুই ইঞ্চি, পৌনে দুই ইঞ্চি এরকম দিয়ে থাকি, ঠিক আছে? তো এটা আমি পৌনে দুই ইঞ্চি দিলাম এখান থেকে, ঠিক আছে? এখন এখন দেখেন এখন হচ্ছে এখানে আমাদের কিন্তু কোমরের মাপটা আসবে, এই মাপটা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের বত্রিশ ইঞ্চি আমাদের কোমর, বত্রিশ। এই বত্রিশকে আমরা যদি চার ভাগ করি, দেখেন এখানে বত্রিশ, এটা চার ভাগ করলে আমাদের দেখেন এখানে আমাদের এক এক অংশ নিতে হবে এখানে, ঠিক আছে? চার ভাগ, এক দুই তিন চার, চার ভাগের আমরা তিন ভাগ বাদ দিয়ে দেবো, দেখেন এক ভাগ আট ইঞ্চি, তাহলে আট ইঞ্চি আমরা নেব। আট ইঞ্চি এখান থেকে দেখেন আট ইঞ্চি, আট ইঞ্চি, কিন্তু এখানে আমাদের দুই সাইডে কিন্তু এখানে সেলাই বাদ যাবে, আরো এই সাইডেও যাবে। তাহলে এখান থেকে আমরা এক ইঞ্চি নেব এই দুই পাশে ভাঙার জন্য, আর এখান থেকে আমাদের কুচির জন্য আমরা দেড় ইঞ্চি নেবো, যেহেতু এটা প্যান্টটা ফিটিং হবে, মানে একদম ফি মানে ফিটিংয়ে কিন্তু কুচি হবে। তা দেখতে পারলেন? তাহলে এখন আমরা দেখেন এখান থেকে মার্কাটা করে নেই, এই যেখান থেকে আমরা এখন দেখেন এই বরাবর শেপটা টানবো, দেখতে পারলেন? এখন এখান থেকে আমাদের স্কেলের এই যে শেপটা আছে, এই শেপটা দিয়ে আমরা এভাবে আমরা এই যে আমরা যে মাপটা দিলাম, এই যে এটা যেমন এটা যেমন, ঠিক আছে, এই বরাবর আমরা এখন শেপটা টানবো। এই দেখেন হয়ে গেল। তারপর এখন আমরা শেপটা এখন এই যে এই এই যে বাঁকা অংশটা দিয়ে আমরা এই ওই শেপটার সঙ্গে মিলাবো। এই দেখতে পারলেন, এই যে এটার সঙ্গে মিলে গেল। আচ্ছা, তারপর এখান থেকে আমাদের এই অংশে যে বাঁকা অংশ আমরা এই সাইড দিতে পারি, হ্যাঁ এই সাইডটা এই সাইড থেকে দিয়ে দিই, এই শেপটা দিয়ে কিন্তু আমরা এই সাইডটা কিন্তু দিয়েছি। হ্যাঁ, শেপটা কিন্তু একই আসে প্রায় উনিশ বিশ। এই যে এখান থেকে আপনারা এভাবে যদি দিয়ে দেন তাও এটা হয়, এই যে এভাবে যদি দিয়ে দেন এখান থেকে তাও শেপটা কিন্তু আসতেছে। এই যে তারপর এখান থেকে আমাদের এই এখানে কিন্তু বাঁকা অংশ দিতে হবে, কেননা এই অংশটা এদিকে ঘুরিয়ে আসার পরে এক সমান মিলে যাবে। এই অংশ মোটা যেমন এখানে মোটা, এটা কিন্তু কম, দেখতে পারলেন? তাহলে এখান থেকে আমরা সুন্দর করে এখন আমাদের এখানে শেপটা দিয়ে নেব।
এই দেখেন আমাদের কিন্তু হয়ে গেছে। এখন এখানে আমাদের সামনাটা কিন্তু আর একটু ডাউন দিতে হয়। এই যে সামনা আমাদের না হলে কিন্তু সামনাটা নেমে যায় বেশি। এটা আমরা এই যে এভাবে একটা দিয়ে দিলাম, দেখতে পারলেন? তাহলে এখান থেকে আমি যে এখান থেকে আপনাদেরকে ধরা দেখিয়েছিলাম, যেখানে আমি একটু বেশি দিয়েছিলাম, যেমন সাড়ে আট ইঞ্চি কাটছিলাম এখান থেকে দেখেন। তো এটা এই যে নামার কারণে কিন্তু এখন আমাদের কিন্তু তিন ভাগের এক ভাগ এসে গেছে। দেখেন এই অংশটা তিন ভাগের এক ভাগ, এটা হলো তিন ভাগ, তিনটার দুইটা বাদ এক অংশ, ঠিক আছে, এক অংশ। তাহলে আমরা এখন ড্রয়িংটা করে করে ফেলছি, এখন আমরা কেটে ফেলবো। এই যে আপনাদের এটা আপনারা সুন্দরভাবে বুঝতে পারছেন। এই যে আমি প্যান্টটা কেটে ফেললাম, এটা হচ্ছে আপনাদের, এটাকে ন্যারো প্যান্ট বলা হয় এখন, কেন এটা ফিটিং প্যান্টটা নিচের দিকে খুবই লুজ কম হয়, আর উপরের দিকে মোটামুটি একটু লুজ যে যেরকম দিতে চায়। দেখেন এটাকে ন্যারো প্যান্ট বলা হয় এখন, ফিটিং ন্যারো প্যান্ট। এই যে আমরা হাইটাও সুন্দর করে এভাবে কেটে নিলাম। এই যে কাজগুলো করা করা খুবই সহজ। আপনারা যারা ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই বুঝতে পারেন সহজভাবে। তারপরেও যদি আপনাদের কোনো বুঝতে কোনো প্রবলেম হয়, সমস্যা হয়, তাহলে আপনারা অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন, তাহলে আমি এটার